poilabaisakh আপামর বাঙালির কাছে আবেগ ও ঐতিহ্যের একটা দিন। সেই ছোটবেলা থেকেই সকাল সকাল নতুন জামা পরে বেরিয়ে পড়া, তার সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া তো আছেই, আর দিনের শেষে হাল খাতা মিষ্টি হাতে বাড়ি ফেরা। পয়লা বৈশাখ বাঙালির কাছে এক আনন্দের দিন। কিন্তু পয়লা বৈশাখ কি সত্যি আনন্দের ছিল বাঙালির কাছে? কিভাবে শুরু হলো এই দিনটি?
না, পয়লা বৈশাখ একেবারেই আনন্দের ছিল না বাঙালির কাছে, বরং অনেক মানুষের চোখের জলে ভেসে যেত পয়লা বৈশাখ। ফলে পয়লা বৈশাখ কারোর কাছে ছিল চরম দুঃখের দিন, আবার কারোর কাছে পরম আনন্দের দিন। আর অশ্রুসিক্ত পয়লা বৈশাখের কথা জানতে গেলে ফিরে যেতে হবে অনেকটা পিছনে। বাংলায় তখন জমিদারদের রমরমা চলছে, আর খাজনা নিয়ে জমিদারদের অত্যাচারের কথা সবারই জানা। বাংলা বছরের প্রথম দিন অর্থাৎ বৈশাখ মাসের পয়লা তারিখে রাজকর আদায়ের উৎসব পালন করা হতো। জমিদার ও ভূস্বামীরা তাদের রায়ত বা প্রজাদের নিয়ে নববর্ষ পালন করতেন। এই দিন ফেলে আসা বছরের বকেয়া খাজনা পরিশোধ করতে বাধ্য হতেন প্রজারা। জমিদারের কাছারি থেকে নতুন বছরের বন্দোবস্ত গ্রহণ করতেন তারা। এদিকে সারা বছরের বকেয়া খাজনা দিতে গিয়ে সমস্যায় পড়তেন অনেকেই। অনেক সময় ভিটে মাটি বন্ধক রেখে সেই খাজনা দিতে হতো। যারা খাজনা মেটাতে পারতেন না তাদের ঘাড়ে চাপত সুদের বোঝা। আর বছরের প্রথম দিন প্রজাদের অর্থশোক ভোলাতে নববর্ষের মধ্যে অত্যন্ত বুদ্ধি করে উৎসবের রং মেশানো হয়েছিল। মিষ্টি মুখের সঙ্গে সঙ্গে চলতো গান বাজনা, যাত্রা, মেলা, আরো অনেক কিছুই। তার অবশ্য সবটাই হতো প্রজাদের পয়সাতে। সেই সময় পয়লা বৈশাখ আসলেই ভয় গ্রামবাসীদের বুক কেঁপে উঠত। অনেক গ্রামেই উঠত কান্নার রোল, কারণ জমিদারের কাছারি বাড়িতে খাজনা দিতে যাওয়া মানুষটা আদেও বাড়ি ফিরবেন কিনা তার কোনো ঠিক থাকতো না। বছরের প্রথম দিন কত বাড়িতে যে উনুন ধরেনি তার হিসেব রাখেনি ইতিহাস। কালের নিয়মে বদলেছে পয়লা বৈশাখের ধারা। উনিশশো পঞ্চাশ সালে ইস্ট বেঙ্গল স্টেট অ্যাকুইজিশন অ্যাক্টের অধীনে জমিদারি প্রথার বিলোপ ঘটে। তার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় পয়লা বৈশাখের রাজপুণ্যাহ প্রথা। কিন্তু খাওয়া দাওয়া আর উৎসবের অংশটুকু আজও রয়ে গিয়েছে। আর সে যুগের রাজপুণ্যাহ বর্তমানের হালখাতা হিসেবে আজও রয়েছে বাঙালির জীবনে। Bureau report, Ritam Bangla.